হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। সকালবেলা উঠে তোমাদের তো গুড মর্নিং বলে দিলাম, গুড মর্নিং একটুও নয়, আজকে হচ্ছে ব্যাড মর্নিং। সকালবেলা উঠে আমার পিসতাতো দাদা ফোন করেছিল, বলল যে আমার একটা কাকা রয়েছে অনেকটা দূরেই আমাদের বাড়ি থেকে, তা সেখান থেকে একটা অ্যাক্সিডেন্টের খবর আসলো। আমার কাকা রেল লাইনে ঝাঁপ দিয়েছে, মানে ট্রেন থেকে ঝাঁপ দিয়ে মারা গিয়েছে। আজ থেকে প্রায় সতেরো দিন আগে উনি নিখোঁজ হয়ে গেছিলো। তা গতকাল রাত্রে খবর এসেছে উনি মারা গিয়েছে, রেল লাইনে ওনার খবর পাওয়া গেছে। তা যাই হোক, এখন সংবাদ যেহেতু পেয়েছি, অতদূর তো আর যাওয়া সম্ভব হচ্ছে না আমাদের পক্ষে এই মুহূর্তে, কেননা বাড়ির পরিস্থিতি খুব একটা ভালো নয়, ঝড় বৃষ্টি হয়েছে, নানান রকম প্রবলেমের মধ্যে দিয়ে রয়েছি। নিয়মটা পালন করতে হবে, সেটা আমরা এখানে বসেই পালন করব। যেহেতু কানে শুনেছি নিরামিষ পালন করতে হবে আমাদের বংশেরই যেহেতু। তাই আমি এখন এই যে রান্না করব, আমাদের এখানে ডাটা লাগানো রয়েছে, সেই ডাটা তুলে নেব আর রান্না করব আজকে। নিরামিষ যেহেতু করেছে তাই ডাল রান্না করবো। তাই চলো আমি ডাটা তুলে নিই। একদম নরম মাটি তো, দেখো মাটি সহ উঠে এসেছে। রাতে তো প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর সেই ভিডিও তোমরা আগের ভিডিওতে পেয়েছো যে কি অবস্থা হয়েছে বাড়ির। তো চলো ওই ডাটাগুলো এখন কল থেকে ভালো করে মাটিটা ধুয়ে নিয়ে আসি, আর নিয়ে এসে তারপরে কেটে রান্না করবো। তো কি রান্না করবো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, তাহলে জানতে পারবে যে সারাদিন কি করছি না করছি। চলো এদিকে ভাত আর ডাল তো বসিয়ে দিয়েছি, আর এখন এই যে ডাটাগুলো কেটে নিচ্ছি। ডাটা দিয়ে ডাল রান্না করব, আর করব আলু ভাজা। এই যে এখানে আলু বের করে নিয়েছি, আলুগুলো কোচাবো। আগে ডাটাটা কেটে নিই, তারপরে আলুগুলো কাটবো। এদিকে ডাল সোমবারে দেওয়া হয়ে গেছে, ডাল ফুটছে, আর একটু জাল হলেই তারপরে নামিয়ে নেব। ডাটা দিয়ে করলাম ডালটা, আর একটু ঘন ঘন করে করবো, কারণ মুগ ডাল একটু ঘন না হলে ভালো লাগে না খেতে। এখানে জিরে, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে সোমবার দিলাম ডালটা। আর এদিকে করে নিচ্ছি আলু ভাজা। এই যে আলু ভাজাটা সুন্দর লাল লাল করে কড়া কড়া করে ভাজা করে নিচ্ছি। সাথে থাকবে গন্ধরাজ লেবু। ডাল, আলু ভাজা আর গন্ধরাজ লেবু দিয়ে খেলে বেশ ভালো লাগে। চলো আলু ভাজাটা নেমে যাক, তারপরে খাওয়া দাওয়া করব। আর এদিকে তো আমার এই যে ভাইজি বসে রয়েছে, কি করছে সোনা তুমি? খেলা করছো?
না,
তাহলে আমি বাসনপত্র ধুয়ে রেখেছি, আর ও এখানে সেই হাতা দিয়ে নাড়ানাড়ি করে খেলা করছে। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, এই যে আমরা খেতেও বসে পড়লাম। এই যে আলু ভাজা হয়েছে এরকম এরকম করে আলু ভাজাটা নামিয়ে নিলাম। আর এই যে ডাল রান্না করে নিয়েছি, দেখো কত সুন্দর ঘন হয়েছে ডালটা। ডাটা দিয়ে ডাল করলাম। আর এখানে এই যে লেবু কেটে নিয়েছি, লেবু দিয়ে ডাল দিয়ে তো খেতে ভীষণ ভালো লাগে। আর আমার ভাইজিকে আলু ভাজা দিয়েছি, ও চামচ দিয়ে খাচ্ছিল প্রথমে, এখন হাত দিয়ে খাচ্ছে। শোনা ভাত দেবো কটা? ভাত দিয়ে খাবে? ভাত দেবো?
আমি বলে বলছি না, না, আজ কিছু না, দাঁড়াও।
কি দেবো?
ডাল দেবো না আলু ভাজা দেবো?
না দাঁড়া দাঁড়া,
কি দিয়ে কি দিয়ে খাবে? আমি ঢেলে দিই, মাখিয়ে দেবো? আমি দেবো?
তুমি মাখিয়ে দাও আলু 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 ভাজা। দাঁড়াও, সঙ্গে সঙ্গে না বলছি, এ কটা খা।
ওই কটা থাকবে আর এই কটাতে মাখিয়ে দেবো। ডাল দেবো একটু?
না তাই দিতাম
ডাল দিতে হবে না? তাহলে খাও। আমি এই আমের ঝুড়িটা সরিয়ে রাখি,
শুধু আমি ঝোল খেয়েই
খাও।
এই ঠান্ডা মাছ।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে আসিনি, একটু সেলাইয়ের কাজ করছিলাম আর কিছুটা টাইম ঘুমিয়েছিলাম, এর জন্য আর আসা হয়নি। আর আজকে যেহেতু কোনো পুজো টুজো দেওয়া হয়নি, স্নান করেছি, স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, পুজো দেওয়া হয়নি, সন্ধ্যা দেওয়া হয়নি, এর জন্য সময়টাও কিভাবে যে কাটাবো সেই সময় কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না, তাই একটু শুয়ে শুয়ে ফোন দেখা, ফোনে কথা বলা, এইসব করে করে সময়টা কাটিয়েছি। আর এখন সন্ধ্যার সময় চলে এসেছি যেখানে রাত্রের খাবার তৈরি করতে। এখানে আমি সুজি রান্না করবো বলে সুজিটা যে ভেজে নিচ্ছি। একটু দোকানে গিয়েছিলাম, এখন আবার এই দুধ আনতে, মানে লিকুইড দুধ তো এখন আনা সম্ভব হলো না, তাই এই যে গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে আসলাম, এটা দিয়েই এখন সুজি রান্না করব। আর সাথে করব রুটি। রাত্রে তাহলে রুটি আর সুজি দিয়ে আমাদের রাত্রের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো চলো সুজিটা রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। সুজি রান্না কমপ্লিট হয়ে গেছে, রুটি বানানো হয়ে গেছে, এমনকি আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে এই যে বিছানায় এসে শুয়ে পড়লাম। বাবা এসে বসেছে, তারপরে আমার যে কাকা মারা গেছে সেই কাকার কথাই শুনলাম, মানে আলোচনা করলাম। দাদার কাছে ফোন করেছিলাম, মানে কাকার ছেলের কাছে, ও বললো যে এখন ওরা নবদ্বীপে রয়েছে, মানে এখন দাহন করা হচ্ছে, এখন রাত দশটা বাজে, এই মুহূর্তে এখনই দাহন করতে চুল্লিতে তুলেছে, সেই খবরটাই পেলাম। মানে আমরা একদম সঠিক সময় ফোন করেছি, এই জন্য জানতে পারলাম। আর আমাদের যে আরও পিসি রয়েছে, আরও অন্যান্য আত্মীয় স্বজন রয়েছে, তাদের কাছে ফোন করে একটু তাদের মানে খবরটা জানিয়ে দিলাম। এইসব করতে করতেই অনেকটা টাইম লেগে গেল, মানে সবার সাথে ফোনে কথা বলা একটু তো টাইম লাগেই, তোমরা তো বুঝতেই পারছো এমন একটা খবর, কিভাবে মারা গিয়েছে, কি ঘটেছিল, সব কিছুই একটু একটু করে মানে তাদেরকেও বলতে হচ্ছে, জানাতে হচ্ছে। মানে খুবই একটা দুঃখের বিষয়, এভাবে মারা যাওয়াটা সত্যি খুব কষ্টের। মানে অ্যাক্সিডেন্টটা এমনই একটা অ্যাক্সিডেন্ট, মানে ভাবলে গা শিউরে ওঠে। ট্রেনে ধাক্কা লেগে পড়ে গিয়ে তারপরে হচ্ছে মানে মারা গিয়েছে আমার ওই কাকা। তাই যাই হোক, সেটা তো তোমাদের আগের ভিডিওতে বলেছি আমার কাকা মারা গেছে, এই ভিডিওতে আর সেভাবে বলছি না, একই কথা দুটো ভিডিওতে বলাটা তো ঠিক ভালো লাগে না।
তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, এখন রাত দশটা বাজে। ছেলে কম্পিউটারে বসে একটু কাজ করছে আর আমি যে শুয়ে পড়েছি, প্রচণ্ড গরমও লাগছে। আর সকাল থেকে আজকে কারেন্টে ভীষণ ডিস্টার্ব দিচ্ছে, পাঁচ মিনিট কারেন্ট থাকছে তো পাঁচ মিনিট পরেই চলে যাচ্ছে। এই করে করেই সারাটা দিন কাটালাম। গরমের মধ্যে ক্লান্ত হয়ে রয়েছি, কষ্টের মধ্যে দিয়েই কাজগুলো সেরেছি। কিছু কাজ রয়েছে এখনও, মানে সেলাইয়ের কাজ কিছু রয়েছে, কমপ্লিট করতে পারিনি। তো এখন এই যে শুয়ে পড়বো, ঘুম পেয়ে যাচ্ছে, তাই ভাবলাম একটু ফ্যানের হাওয়া খেয়ে একটু ঠান্ডা হয়ে নিই, তারপর হচ্ছে মশারিটা টানাবো। বিছানা টিছানা সব কিছু ঝেড়ে নিয়েছি, একটু ঠান্ডা হওয়ার পরে মশারি টানাবো। আর ছেলে তো একটু পরেই বিছানায় আসবে। তাই চলো ভিডিওটা আজকের মতো আমি এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে জানাই গুড নাইট। চলো টাটা।